কতদিন জানি মাঝখানে ক্যাপ্টেন ছিলাম না, ওই সময়টা রিল্যাক্স ছিলাম, এনজয় করেছি পুরো সময়টা।
Got a really excited group of guys who are just looking forward to getting out there tomorrow and.
Mushfiqur Rahim নিরানব্বইতম test খেলতে যাচ্ছেন। দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথমটায় মুখোমুখি হবে বাংলাদেশ আয়ারল্যান্ড। মঙ্গলবার সকাল দশটায় সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্ট মাঠে গড়াবে। আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে বাংলাদেশ মুখোমুখি হয়েছে এর আগে একবার, সেবার জিতলেও এবার আরও শানিত। পরিপক্ক আয়ারল্যান্ড নিতে পারে টাইগারদের কঠিন পরীক্ষা। আইরিশরা দেশের বাইরে টেস্ট ভালো খেলে। আইরিশ অধিনায়ক অ্যান্ড্রু বালবির্নি বলেন, বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলছে, কোয়ালিটি প্রতিপক্ষের বিরুদ্ধে টেস্ট খেলছে। আমরা খেলি আফগানিস্তান জিম্বাবুয়ের বিপক্ষে, তাই এই কোয়ালিটি দলের বিপক্ষে খেলা বেশ গুরুত্বপূর্ণ। আমরা এখনও টেস্ট জিতিনি এমন দলের বিপক্ষে, এবার জিতে ইতিহাস গড়তে চাই। আগে যে ফলাফল পাওয়া হয়নি এবার তা পেতে চাই। আমরা এক টেস্টের বেশি খেলি না, এবার খেলছি। এর আগে একবার শ্রীলঙ্কায় খেলেছি। ছেলেদের এই খেলার জন্য প্যাশনের কমতি নেই। এইবারের টেস্ট সিরিজও সবাই স্কিল দেখাতে মুখিয়ে আছে। চৌত্রিশ বছর বয়সী বালবির্নি বলেন, আমরা আগেও এখানে খেলেছি, এই মাঠে খেলেছি। বাংলাদেশের বিপক্ষে সাদা বলে অনেক ম্যাচ খেলা হয়েছে। আমাদেরকে আমাদের গেম প্ল্যান অনুযায়ী খেলতে হবে। কদিন আগে জিম্বাবুয়ের বিপক্ষে খেলে এসেছি, আত্মবিশ্বাস আছে আমাদের। ব্যাটিং হতে হবে সুশৃঙ্খল, ডিসিপ্লিন। সর্বশেষ এখানে দু হাজার তেইশ সালে খেলেছি। উইকেট নিয়ে ভাবছি না, মনে হচ্ছে একটু ঘাস থাকবে। ঘরের বাইরে খেললে উইকেট বা কন্ডিশন নিয়ে কন্ট্রোল থাকে না, দ্রুত মানিয়ে নিয়ে খেলতে হবে। ব্যাট বা বল যাই আগে করি, আমাদের মানিয়ে নেওয়াই লক্ষ্য। অতীতে আমরা তিন সিমার দুই স্পিনার নিয়ে খেলেছি। সকালের দিকে এসে সিদ্ধান্ত নিব উইকেট দেখে। মিরপুর হলে আগেই ধারণা নেওয়া যায়। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে উইকেট কেমন আচরণ করেছে তা দেখেছি। তবে আমরা মনে হয় তিন পেসার দুই স্পিনার নিয়েই নামবো। এদিকে নাজমুল শান্ত জবাব দিয়েছেন কিভাবে পরিকল্পনা করে নামবেন মাঠে। কথা বলেছেন আশরাফুলকে নিয়েও। আশরাফুলের তালিম অল্প সময়ে যা পেয়েছেন সেটা কি যথেষ্ট? বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মনে করেন, টেকনিক্যাল বিষয় নিয়ে এক সিরিজে কাজ করা সম্ভব না হলেও অভিজ্ঞতা দিয়ে আশরাফুল অবদান রাখবেন। শান্ত বলেন, খুবই এক্সাইটেড আমরা সবাই। ওনার অভিজ্ঞতা, এত বছর খেলেছেন, এখন কোচ হয়ে এসেছেন। টিভিতে ওনার খেলা দেখেছি, ড্রেসিং রুম শেয়ার করার সুযোগ হয়নি। খেলোয়াড়রা সবাই এক্সাইটেড। আশরাফুলের নিয়োগে সালাউদ্দিনের চলে যাওয়া নিয়ে শান্ত বলেন, এগুলো নিয়ন্ত্রণের বাইরে। আমি এগুলো এভাবে দেখতে পছন্দ করি। যা নিয়ন্ত্রণে আছে তা নিয়েই থাকতে পছন্দ করি। বাইরে অনেক কিছুই হবে, যতটুকু নিয়ন্ত্রণে আছে ততটুকু নিয়েই আমি চিন্তা করি। বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাবার পঁচিশ বছর পূর্ণ হয়েছে, অভিষেকের রজত জয়ন্তী হয়েছে, আর এখনও বাংলাদেশ আছে টেস্ট খেলার মধ্যে। বাংলাদেশে এখন তিন ফরম্যাটের তিন অধিনায়ক। চার মাসের নাটকীয়তার পর শান্ত আবারও ফিরেছেন টেস্টের নেতৃত্বে।
অধিনায়কত্ব নিয়েও কথা বলেন টেস্টের আগে শান্ত। বলেন, কতদিন জানি মাঝখানে ক্যাপ্টেন ছিলাম না, ওই সময় রিল্যাক্স ছিলাম, উপভোগ করেছি সময়টা, ভালো সময় কেটেছে। বোর্ড যেভাবে আমার সাথে যোগাযোগ করেছে, সবার সাথে সুন্দর আলোচনা হয়েছে। একটা সময় মনে হয়েছে আমি শান্ত ব্যক্তির চেয়ে বাংলাদেশ দল অনেক বড়, আমার চিন্তার থেকে বড় চিন্তা বাংলাদেশ দলের কি প্রয়োজন। বোর্ডের এত কর্মকর্তা, সাবেক ক্রিকেটাররা এখন বোর্ডে আছেন, তারা যে পরামর্শ দিচ্ছেন সেটা দল ও আমার জন্য ভালো। ওই কনভারসেশনকে শ্রদ্ধা জানিয়েছি। শান্তর চেয়ে দল আগে রাখা উচিত, তাই আমি এই সিদ্ধান্তে এসেছি। বোর্ড সভাপতি সহ বোর্ডের অনেকেই এখন সাবেক ক্রিকেটার, কয়েকজন সাবেক অধিনায়ক আছেন। শান্ত সবার মতামতকে শ্রদ্ধা জানাতেই ফিরেছেন পুরনো দায়িত্বে, এটা আশ্বস্ত করেন।